আসসালামু আলাইকুম। বাংলাদেশের অভ্যন্তরে ডোমেস্টিক বিমানের ভাড়া কত সে সম্পর্কে জানিয়ে দিতে আমার আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বিমানের ভাড়া কত জেনে নিন। ঢাকা থেকে কক্সবাজার বিমানের ভাড়া ছয় হাজার পাঁচশো টাকা। us bangla, novo air, Biman Bangladesh এবং এয়ার অ্যাস্ট্রা এই রুটে চলাচল করে। তবে আপনি যদি বিমান বাংলাদেশে ট্রাভেল করেন তাহলে বিমানের ভাড়া পড়বে ছয় হাজার তিনশো টাকা। ঢাকা থেকে চিটাগাং রুটে us bangla এবং এয়ার অ্যাস্ট্রাতে বিমানের ভাড়া ছয় হাজার টাকা। novo air এয়ারলাইন্সে বিমানের ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। Biman Bangladesh এয়ারলাইন্সে বিমানের ভাড়া চার হাজার পাঁচশো টাকা। ঢাকা যশোর রুটে বিমানের সর্বনিম্ন ভাড়া পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। us bangla এবং novo air এই রুটে চলাচল করে। Biman Bangladesh এবং এয়ার অ্যাস্ট্রা এই রুটে চলাচল করে না। ঢাকা রাজশাহী রুটে বিমানের ভাড়া সর্বনিম্ন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। us bangla, novo air এবং Biman Bangladesh এই রুটে চলাচল করে। তবে আপনি যদি বিমান বাংলাদেশে এয়ার টিকিট করেন তাহলে চার হাজার আটশো টাকার মধ্যে ঢাকা রাজশাহী রুটে বিমানের ভাড়া পাবেন। এয়ার অ্যাস্ট্রা ঢাকা রাজশাহী রুটে চলাচল করে না। ঢাকা সৈয়দপুর রুটে বিমানের ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। us bangla, novo air এবং এয়ার অ্যাস্ট্রায় আপনি এই ভাড়া পেয়ে যাবেন। তবে বিমান বাংলাদেশে চার হাজার নয়শো টাকা করে ভাড়া পড়ে ঢাকা সৈয়দপুর রুটে। ঢাকা সিলেট রুটে বিমানের সর্বনিম্ন ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। us bangla, novo air, Biman Bangladesh ও এয়ার অ্যাস্ট্রা এই রুটে চলাচল করে। আপনি যদি Biman Bangladesh এয়ারলাইন্সে ঢাকা সিলেট রুটে চলাচল করেন তাহলে চার হাজার পাঁচশো টাকার মধ্যে ভাড়া পেয়ে যাবেন। ঢাকা বরিশাল রুটে কোনো airlines বর্তমানে চলাচল করে না। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশের অভ্যন্তরে কোন রুটে বিমানের ভাড়া কত জানিয়ে দিলাম। পরবর্তীতে যদি আপনারা কোন রুটে কোন সময়ে কোন airlines চলাচল করে এই বিষয়গুলো জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার পূর্ববর্তী সকল ভিডিও দেখতে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।